আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি এখনই সময় টিভির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শুরুতেই থাকছে আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। জান্নাতে যেসব জিনিস থাকবে না। জান্নাত হলো এমন এক চিরস্থায়ী সুখের আবাস, যা আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদের জন্য প্রস্তুত করেছেন। দুনিয়ার জীবনে যারা ইমানদার হয়ে সৎ কাজ করে, কষ্ট সহ্য করে, আল্লাহর সন্তুষ্টির জন্য জীবন পরিচালনা করে, তাদের জন্য প্রতিদান স্বরূপ জান্নাতের ব্যবস্থা করা হয়েছে। জান্নাত আল্লাহ তাআলার প্রতিশ্রুত পুরস্কার, যেখানে মুমিনরা চিরস্থায়ী সুখে শান্তি, সুখ ও আনন্দ উপভোগ করবেন। কোরআন ও সহিহ হাদিসে জান্নাতের সৌন্দর্য, শান্তি ও বিলাসিতার অনেক বর্ণনা রয়েছে। আবার কোরআন ও হাদিসের আলোকে জান্নাতে এমন কিছু জিনিস বা বিষয় থাকবে না, যা দুনিয়ার নেতিবাচক বা অপ্রীতিকর দিকগুলোর সঙ্গে সম্পর্কিত। নিচে জান্নাতে যেই সব জিনিস বা বিষয় থাকবে না তা বর্ণনা করা হলো। কোনো দুঃখ, কষ্ট বা শোক। জান্নাতে কোনো ধরনের মানসিক বা শারীরিক কষ্ট থাকবে না। তাই জান্নাতে কান্না, হতাশা, উদ্বেগ বা মানসিক অশান্তি থাকবে না। আল্লাহ তাআলা বলেন, তাদের কোনো ভয় থাকবে না এবং তারা দুঃখিত হবে না। সূরা বাকারা আয়াত 62। অন্য আয়াতে বলা হয়েছে, তারা সেখানে কোনো কষ্ট বা ক্লান্তি অনুভব করবে না। সূরা হিজর আয়াত 58। মৃত্যু বা অস্তিত্বের সমাপ্তি। জান্নাতে মৃত্যু থাকবে না, জান্নাতীরা চিরকাল বেঁচে থাকবেন। তাই দুনিয়ার মতো জান্নাতে মৃত্যুর ভয় বা অস্তিত্ব হারানোর চিন্তা থাকবে না। আল্লাহ তাআলা বলেন, তারা সেখানে চিরকাল থাকবেন। সূরা বাইনা আয়াত 8। হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে একটি ঘোষণা করবে, হে জান্নাতীরা, তোমরা চিরকাল বেঁচে থাকবে, কখনো মরবে না। সহিহ মুসলিম হাদিস 2837। রোগ ব্যাধি বা শারীরিক দুর্বলতা। জান্নাতে কোনো রোগ, ব্যথা বা শারীরিক দুর্বলতা থাকবে না। জান্নাতে মাথা ব্যথা, জ্বর, বার্ধক্য বা কোনো শারীরিক অক্ষমতা থাকবে না।
হাদিসে এসেছে, জান্নাতীরা কখনো অসুস্থ হবে না, বৃদ্ধ হবে না এবং চিরকাল তরুণ থাকবে। জামে তিরমিজি হাদিস 2545। মলমূত্র বা অপবিত্রতা। জান্নাতে মানুষের শরীর থেকে কোনো অপবিত্র জিনিস যেমন মলমূত্র, ঘাম বের হবে না। জান্নাতে কোনো নোংরা বা অপ্রীতিকর গন্ধ থাকবে না, সবকিছু পবিত্র ও সুগন্ধময় হবে। হাদিসে এসেছে, জান্নাতীরা যা খাবে তা তাদের শরীর থেকে মেশকের মতো সুগন্ধি হিসাবে বের হবে। সহিহ মুসলিম হাদিস 2835। হিংসা, শত্রুতা বা মনোমালিন্য। জান্নাতীরা একে অপরের প্রতি হিংসা বা শত্রুতা পোষণ করবে না। জান্নাতে কোনো মুসলমানের মধ্যে বিরোধ, কলহ বা মনোমালিন্য থাকবে না। আল্লাহ তাআলা বলেন, আমরা তাদের হৃদয় থেকে সব বিদ্বেষ দূর করে দেব, তারা ভাইয়ের মতো মুখোমুখি বসবে। সূরা হিজর আয়াত 47। আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রথম যে দল জান্নাতে প্রবেশ করবে তারা পূর্ণিমা রাতের চাঁদের মতো উজ্জ্বল আকৃতি ধারণ করে প্রবেশ করবে, আর তাদের পর যারা প্রবেশ করবে তারা অতি উজ্জ্বল তারকার মতো রূপ ধারণ করবে। তাদের অন্তরগুলো এক ব্যক্তির অন্তরের মতো হয়ে থাকবে। তাদের মধ্যে কোনো রূপ মতভেদ থাকবে না, আর পরস্পর হিংসা বিদ্বেষ থাকবে না। সহিহ বুখারী হাদিস 3246। ক্লান্তি বা পরিশ্রম। জান্নাতে কোনো ক্লান্তি বা পরিশ্রম থাকবে না। দুনিয়ার মতন কাজের চাপ, শ্রম বা ক্লান্তি জান্নাতে থাকবে না। কোরআনে বলা হয়েছে, তারা সেখানে কোনো পরিশ্রম অনুভব করবে না। সূরা ফাতির আয়াত 35। অপূর্ণতা বা অভাব। জান্নাতে কোনো চাহিদা অপূর্ণ থাকবে না। দুনিয়ার মতো অভাব, ক্ষুধা বা অপূর্ণ ইচ্ছা জান্নাতে থাকবে না। আল্লাহ তাআলা বলেন, তারা যা চাইবে তাই পাবে এবং আমার কাছে আরো বেশি আছে। সূরা কাফ আয়াত 35। হাদিসে এসেছে, জান্নাতীরা যা চাইবে তা তাৎক্ষণিক পাবে। সহিহ বুখারী হাদিস 7501। অশ্লীলতা বা অসৌজন্য। জান্নাতে কোনো অশ্লীল কথা বা আচরণ থাকবে না। জান্নাতে গালাগাল, অশ্লীলতা বা অসৌজন্যমূলক কথাবার্তা থাকবে না। কোরআনে বলা হয়েছে, তারা সেখানে কোনো অশ্লীল বা মন্দ কথা শুনবে না, শুধু শান্তির কথা শুনতে থাকবে।
সূরা মারিয়াম আয়াত 62। গোপনীয়তার অভাব। জান্নাতে কেউ কারো ব্যক্তিগত বিষয়ে হস্তক্ষেপ করবে না। সবাই নিজ নিজ গোপনীয়তা ও সম্মান উপভোগ করবে। দুনিয়ার মতো গোপনীয়তা লঙ্ঘন বা হস্তক্ষেপ জান্নাতে থাকবে না। হাদিসে এসেছে, জান্নাতীরা তাদের প্রাসাদে থাকবে, একে অপরের সঙ্গে শান্তিতে থাকবে।
প্রিয় দর্শকবৃন্দ, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি। আমি মনসুর রহমান পাশা, Ekhoni Somoy TV। আল্লাহ হাফেজ।